জিলিং লহর উচ্চ মাধ্যমিকে বার্ষিক ক্রীড়া উৎসব, মেধাবীদের আর্থিক প্রণোদনা। ঝালদা 2 নম্বর ব্লকের কোটশিলা থানার অন্তর্গত জিলিং লহর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজিত হলো বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। সকাল থেকে বিদ্যালয় চত্বর জুড়ে ছিল ছাত্রছাত্রীদের উৎসাহ, অভিভাবকদের উপস্থিতি ও প্রতিযোগিতার উন্মাদনা। বিভিন্ন বয়সভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার টপারদের উৎসাহিত করতে বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে প্রথম দিন মেধাবীকে আকর্ষণীয় পুরস্কারের সঙ্গে আর্থিক সাহায্য প্রদান করা হয়। বিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়, শিক্ষার মান উন্নয়ন ও ছাত্রছাত্রীদের উৎসাহ বাড়াতেই এই উদ্যোগ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় মাহাতো। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক ক্ষুদিরাম মাহাতো ও ম্যানেজিং কমিটির সদস্য নরেন্দ্রনাথ মাহাতো। এছাড়াও উপস্থিত ছিলেন সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা ও অভিভাবক অভিভাবিকা সহ এলাকার বাসিন্দারা। শিক্ষাক্ষেত্রে এমন উদ্যোগ ভবিষ্যতের শিক্ষার্থীদের অনুপ্রাণিত করবে বলেই মত প্রকাশ করেন অতিথিরা।
প্রতি বছর যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হয়, এটা কিছু অন্যরকম ছিল, সেটা কীরকম বললে একটু ভালো হতো ম্যাম।
প্রতি বছরের মতোই আমাদের এবছরও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। তার সাথে সাথে আজকে শেষ দিন ছিল, যেখানে সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান আমরা অর্গানাইজ করেছিলাম প্রাইজ বিতরণের সময়। তো খেলা তো খুব ভালো হয়েছে, যারা যারা যেমন স্থান অধিকার করেছে তাদের সবাইকে পুরস্কৃত করা হয়েছে। তার সাথে মনোরঞ্জনের জন্য কিছু নৃত্য পরিবেশনা করা হয়েছিল, সেটাও খুব ভালো হয়েছে। এবং সবশেষে যেটা একটু আগে আমাদের করণিক বললেন যে আমরা যেহেতু প্রত্যন্ত স্কুল, প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে আমাদের ছেলেমেয়েরা আসে, আর্থিক দিক দিয়ে সবাই খুব একটা স্বাবলম্বী নয়, তাদেরকে উৎসাহিত করার জন্য গত বছর ঘোষণা করা হয়েছিল, সেটা আমরা এবছর থেকে ওই আর্থিক সহায়তা প্রদানটা শুরু করেছি। আমরা আশা করছি এর মাধ্যমে প্রত্যন্ত দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনায় উৎসাহী হবে, তারা আর একটু মনোযোগী হয়ে পড়াশোনা করার চেষ্টা করবে। তো খেলাধুলা তো পড়াশোনার সাথে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত, তার সাথে সাথে আমরা চেষ্টা করি সাংস্কৃতিক নাচ, গান, কবিতা সব কিছুই করার। কিন্তু আজকে তো অত বেশি কিছু সম্ভব হয়নি, পুরস্কার বিতরণী, তার সাথে কয়েকটা নাচ, সব মিলিয়ে আজকের অনুষ্ঠানটা খুব ভালো আমার মনে হলো। আশা করি সবারই খুব ভালো লেগেছে। আমি জিলিংলহর হাই স্কুলের শিক্ষিকা শৈবা মাঝি।
আজকে যে অ্যানুয়াল স্পোর্ট প্রাইজ সেরেমনি হলো, অবশ্যই কি বলবেন?
আমাদের এটা প্রতি বছরই হয়ে আসছে। দীর্ঘদিন ধরেই আমরা এটা সাকসেসফুলি আমরা এটা করে আসছি। সকল শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা যারা থাকেন, গার্ডিয়ান যারা আছেন, এই মাধ্যমে তারা সকলেই আমাদেরকে সর্বতভাবে সাহায্য করছে এবং আমরা বেশ ভালোভাবে এটাকে করে আসছি। আগামী দিনে বাচ্চাদেরকে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের যারা দেখলো তাদেরকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানালাম আমরা, বা তারা যে পুরস্কার বিতরণ দিল, তাতে তারা নিজেরা বেশ উৎসাহিত, অনেক কিছু শিখেছে। হ্যাঁ, আগামী দিনে আরও যাতে যোগদান পর্বটা যাতে সংখ্যাটা বাড়বে। আমার নাম মৃত্যুঞ্জয় মাহাতো, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত।
কোটশিলা থেকে সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.